আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে Big Game সুতা আসলো। সুতাগুলোর তিনটা চারটা সাইজ আমার কাছে আসলো। এই যে আপনারা দেখুন বিগ গেমের সাইজটা, এই যে এটা সাইজ কত, ওটা কত সাইজ? এটা
30।
30। আচ্ছা,
20 থেকে শুরু করে 40 পর্যন্ত।
20 থেকে 40 পর্যন্ত সাইজ আছে আমার কাছে বর্তমানে। কালার আছে কয়েকটা, নামাই ফেলে এগুলো।
8-10 রকমের কালার আছে।
35।
কত আছে?
35, 40 পর্যন্ত। 20 mm থেকে 40 পর্যন্ত।
20 mm থেকে 40 mm পর্যন্ত Big Game. কালার আছে কয়টা? চারটা কালার আছে। তিনটা কালার আছে বর্তমানে। আরো একটা কালার এখানে আছে, চারটা মোট কালার আছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন, প্লাস লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে রাখ। কি?